Ladies and gentlemen, are you ready?
আশরাফুজ্জামানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আশরাফুজ্জামানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আশরাফুজ্জামানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কাছে যখন মাহফিলের দাওয়াত নিতে গেল, আমাকে বলল, হুজুর আপনি প্রথম দিন আসবেন নাকি দ্বিতীয় দিন আসবেন? তো আমি বললাম, বাবা আমি তো ছোট মানুষ, আমাকে প্রথম দিনই দিও। তো তারা বলল, হুজুর আপনার সময় 7টা থেকে 8টা পর্যন্ত। কিন্তু এখানে আসার পর আমাকে তারা বসায় রাখছে একটা রুমের মধ্যে, কোমরা সিঙ্গি দিয়ে আমি বসে রইলাম শুধু। বসায় রাখার পর আমাকে এখন সময় দিল 9টা থেকে 10টা পর্যন্ত। বাপুরে, শীতের রাত, মানুষকে এতক্ষণ পর্যন্ত বসে থাকবো আমার জন্য? মানুষ তো এখন সুরের পাগল, সুরের পাগল। আর আমাদের কাছে তো সুর নেই, আমাদের কাছে কোরআন এবং হাদিস। আমাদের কাছে আছে কোরআন এবং হাদিস। তো এখন আমি আপনাদের কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলবো। কোরআন এবং হাদিস থেকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আমার কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি না। এই যে দেখেন কালা হজরত, সে কিন্তু সবচেয়ে বড় ওয়াহাবি। কালা হজরত। লাল হজরত, সেও কিন্তু ওয়াহাবি। এরপর আছে গোলাপি হজরত, সেও কিন্তু ওয়াহাবি। এরপর একটা আছে মোতালেব হোসেন ওয়াহাবি, সে তো এমনিতে ওয়াহাবি। এর পরবর্তীতে সবচেয়ে, এরা তো সবাই তো ওয়াহাবি। আমি কিন্তু কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলবো না, এরা হইতেছে ওয়াহাবি। তাহলে সুন্নি কারা? সুন্নি হইতেছে যাইয়া যারা সবুজ হজরত। বুঝেন নাই কথা? এই চেয়ার কার?
ফয়সাল ইসলাম সালেহী সাহেবের।
ফয়সাল ইসলাম সালেহী। ফয়সাল সালেহী। আমাকে দিল ছোট চেয়ার, আমাকে দিল ছোট চেয়ার, আমাকে দিল ছোট চেয়ার, অথচ ফয়সাল ইসলাম সালেহী তারে দিল বড় চেয়ার। এটা কি হইল কথাটা? আমি হয়তো আমার কাছে এলেম কম, আমল কম, আমার সুর কম, আমি তো কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি না। আমাকে দিল ছোট চেয়ার, অথচ ফয়সাল ইসলাম সালেহীকে দিল বড় চেয়ার, বড় চেয়ার দিছে তারে।
কেন? আমার কি এটা কি ছোট নাকি? আমি আশরাফুজ্জামান, আমারটা কি ছোট নাকি? আমাকে কেন ছোট চেয়ার দিল? ফয়সাল ইসলাম সালিরে কেন বড় চেয়ার দিল? আপনারা এগুলো করবেন না। আমাকে বড় চেয়ার দিতে হবে এখন থেকে, আমাকে বড় চেয়ার দিতে হবে। আমি ছোট চেয়ারে আর বসবো না, আমাকে বড় চেয়ার দিবেন। আমি যখন পরবর্তীতে কোনো মাহফিলে যাবো, আমাকে বড় চেয়ার দিবেন, আমাকে ছোট চেয়ার দিবেন না। কোরআন এবং হাদিস থেকে আলোচনা করতেছে, আপনারা আমাকে ছোট চেয়ার দিচ্ছেন কেন? আমাকে ছোট চেয়ার কেন দিবেন?